তাকে তাড়া করেছিল মেটা ছুটতে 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 কে আর করে হাতে চিরুনিটাই ছুঁড়ে মারল দুঃখকে আর অমনি চিরুনির একশো দাঁত থেকে গজিয়ে উঠল হাজার হাজার বৃক্ষ সাপদ শঙ্খুল অরণ্য বাঘের ডাকে ছমছম অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ ভয় তারা করেছিল তাকে মেয়েটা ছুটতে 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 কি করে মুঠোর ছোট্ট আতরের শিশিটাই ছুঁড়ে মারল ভয়কে আর অমনি সেই আতর ফসে উঠল ফেঁপে উঠলো ফেনিল ঘূর্ণিতে প্রখর কলরোলে যোজন যোজন বেঁপে হিংস্র গেরুয়া স্রোতের তোড়ে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে প্রেম যেদিন ওকে তাড়া করল মেটার হাতে কিছুই ছিল না ছুটতে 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 কি করে মেয়ে বুকের থেকে উপরে নিয়ে হৃদয়টাকেই ছুঁড়ে দিল প্রেমের দিকে আর অমনি শ্যামল এক শ্রেণী হয়ে মাথা তুলল সেই এক মুঠো হৃদয় ঝর্ণায় গুহায় চড়াইতে উতরাইতে রহস্যময় তার খাদে তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁপছে ঝোড়ো বাতাসের জলপ্রপাতের তার ঢালুতে ছায়া আর চূড়োতে ঝল সাচ্ছেন চাঁদ সূর্যি সেই ঝলমালে ভর ভর্তি হৃদয়টাই বুঝি এগোতে দিল না তার প্রেমিকের ভীত প্রেমটি আহা এবার ওকে তারা করেছে ক্লান্তি হাত খালি বুক খালি ছুটতে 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 কি করি এবার মেয়েটা পিছন দিকে ছোঁড়ে মারলো শুধু দীর্ঘশ্বাস আর অমনি সেই নিঃশ্বাসের হলকায় ফস করে জ্বলে উঠলো তার সমস্ত অতীত দশ দিশিতে দাও দাউ ছড়িয়ে পড়লো উড়ন্ত পুরন্ত বালির মরুভূমি এখন মেয়েটা নিশ্চিন্ত হয়ে ছুটছে দুই হাত মাথার উপরে তোলা চাক এবার তাকে তাড়া করেছে তার গন্তব্যটাই